Good morning everyone, welcome back to our channel. চলে এসেছি নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা শুরু করলাম সকালবেলা ছাদের থেকে।
সব সময়
সময় তো ঘরের মধ্যেই ভিডিওটা শুরু করি, তো ভাবলাম আজকে ছাদের থেকেই শুরু করি।
কালকে আমি চার পাঁচটা ফুল ছিঁড়ে নিয়ে গেছিলাম, এই যে আজকে আর হয়নি সেরকম একটা।
আর তাছাড়া আপনাদের তো ফুলগুলো দেখাই, তো ভাবলাম গাছগুলোর এখন কি পরিস্থিতি সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করি। তো আমি চলে এসেছি প্রত্যেক দিনের মতো ওই আটটা সাড়ে আটটার দিকে জামা কাপড় নিয়ে। তো এগুলো আগে ঝটাপট করে মেলি, তারপরে নিচে গিয়ে চা খাবো আর আদিকেও সকালের ব্রেকফাস্ট খাওয়াবো। কালকে না রাত্রিবেলা ওকে প্যাম্পাস পরাইনি, তার জন্য আজকে ওর অনেক জামা কাপড় হয়েছে। আর নর্মালি যখন কম জামা কাপড় থাকে আর খুব রোদ ওঠে, আমি সাধারণত ছাদে খুব একটা উঠি না, তখন কি করি নিচে যে বারান্দা আছে বা নিচে জানলা দিয়ে যেটুকুনি রোদ আসে চেষ্টা করি সেখানেই মেলার। কিন্তু যখন অনেক জামা কাপড় থাকে বা বড় বড় কিছু থাকে তখন আমাকে তো ছাদে আসতেই হয়। আর কে বলবে এখন সকাল সাড়ে আটটা বাজে, এত রোদ। আমি সাধারণত ছাদে আসলে যখন জামা কাপড় মেলে নিচে যাই পুরো ঘেমে ভিজে যাই। আজকে সারাদিন বেশ কয়েকটা অন্যরকম কাজ আছে, তার কারণ আজকে হচ্ছে দিদির বাড়িতে আমাদের সবার নেমন্তন্ন, তার মানে রান্নাবান্না নেই। আর রান্না নেই মানে সেই দিনকে আমরা সবাই চেষ্টা করি অন্যান্য কাজগুলো গুছিয়ে নেওয়ার, যাদের বিশেষ করে ছোট বাচ্চা আছে। তো হয়ে গেল আমার সমস্ত জামা কাপড় মেলা। এইদিকে আমগুলো শুকোতে দিয়েছে আচার করবে বলে। আর এইদিকে দেখুন এই যে গাছটা খুব বেলফুল হয়েছিল, তো এটা না রোদে পুরো পুড়ে যাচ্ছিল, তার জন্য একে ঘরে নিয়ে এসে রাখা হয়েছে।
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? মাম আনতে? কি মাম আনবি? কি মাম? কি মাম আনবি? মাম আনবি? আর কি? আর কি আনবা? আর আর কিছু না? এগ আনবি না? এগ আনবি না? আর ফ্রুটস আনবি না? ফ্রুটস ফ্রুটস আনবি না? ঠিক আছে যাও, দাও আমাকে দাও, তুমি একা পারবে না, তুমি বড় হও তারপর আনবে। দাও ব্যাগ দাও, চলো রেখে দিয়ে আসি, চলো।
তো এইবার আদিকে এখন খাওয়াবো সকালের ব্রেকফাস্ট, তারপরে খাইয়ে দাইয়ে ওর পিপি বাড়িতে নিয়ে যাব, আমরা সবাই ওখানে ব্রেকফাস্ট করব।
আদ্রিয়ানের খাতা, আর আদ্রিয়ান, আদ্রিয়ানের খাতায় কি আছে দেখি তো? অ্যাপেল, কাপ, এই যে ম্যাঙ্গো, ডাক। I I রে।
খাওয়া দাওয়া পড়াশোনা সব কিছু হয়ে গেছে। আর এইদিকে দেখুন শুধু বেয়ে বেয়ে ওপরে উঠবে, যে কোনো কিছু যা পাচ্ছে শুধু বেয়ে বেয়ে ওপরে উঠছে। এটা নতুন শিখেছে, সব কিছু ছুঁড়ে মারা আর শুধু বেয়ে বেয়ে ওপরে ওঠা। তো চলুন এই যে চলে এসেছি পিপি বাড়িতে আদ্রিয়ানের, আরও কোলে রয়েছে, আর দিদি এখানে লুচি ভাজছে। তো যারা আসছে তখনই গরম গরম লুচি দিচ্ছে, মানে এখন আমি এসেছি তাই আমাকে দিচ্ছে গরম গরম লুচি। আর আদির জিনিসপত্র সমস্ত কিছু নিয়ে এসেছি, মোটামুটি এখন কিছুক্ষণ থাকবো, তারপরে যখন আদি স্নান টান করার সময় হবে তখন বাড়িতে যাব, ওকে স্নান করিয়ে রেডি করিয়ে আবার নিয়ে আসবো।
আয় আয়, বস বস বস।
বসো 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 বসো। ঝাল
এখন মোটামুটি ঘড়িতে বাজছে এগারোটা, আর এই যে আদির দই আমি এখানে নিয়ে এসেছি, আর এইখানে চলছে বিয়ের ক্যাসেট, মানে দিদির আর সঞ্জিতদার বিয়ের ক্যাসেট।
ফটোতে দেখেছি।
আমি না ওদের বিয়ের ক্যাসেটটা দেখিনি, আর সূর্যর অন্নপ্রাশনের ক্যাসেটও দেখিনি। আসলে কি হয়েছে, সিডি ক্যাসেট বা ডিভিডি আগে তো এইগুলোই ছিল, তো আমার বিয়ের পরপরই এটা পেন ড্রাইভ হয়ে গেছে, তো ওদের এই ক্যাসেটগুলো চালানোর মতো সিচুয়েশন ছিল না। তো এখন ওগুলো পেন ড্রাইভে কনভার্ট করার পর এই স্মার্ট টিভিগুলোতে চালিয়ে দেখা যাচ্ছে, তো এই জন্যই দেখছি, বেশ মজা লাগছে, পুরনো অনেক কিছু দেখছি। যাই হোক, তো আদিকে নিয়ে আমি বাড়িতে চলে এসেছি, ওকে স্নান টান করিয়ে দিয়েছি, ও এখন নিচে রয়েছে ওর ঠাম্মির কাছে, আর আমি ওর খাবারগুলো রেডি করে নেব। আগেই বলেছিলাম আজকে যেহেতু রান্না নেই তার জন্য একটু অন্যরকমই কাজগুলো করে নেব। আর কোথাও ঘুরতে গেলেও বা অন্য কোথাও গেলেও আদির খাবারটা আমাকে করতেই হয়, কিন্তু এবার দিদি নিজেই বানিয়ে দিচ্ছে আদির খাবারটা, তো ঘরোয়াভাবেই একদম হালকা পাতলা যেরকম আমি বানাই, তার জন্য এবার আমার সেটাও করতে হচ্ছে না। তাই আদির যে গুঁড়ো খাবারগুলো থাকে স্যারিল্যাক যেগুলো আমি বাড়িতে বানাই, তো সেটাই আমি রেডি করে নিচ্ছি। এখন আর আগের মতো একভাবে বসেই কোনো কিছু করা যায় না, মানে ক্যাসেটটা অর্ধেক দেখেছি আবার পরে দেখবো। আর ওর ছোলাগুলো আমি এদিকে গুঁড়ো করে নিলাম, আর এদিকে মুড়িটাও গুঁড়ো করে নেব। তারপরে আদিকে নিয়ে খেতে চলে এসেছি। এইখানে এই যে আদির মাছের ঝোল আর ভাত, আর এইখানে গান চলছে, তো এই জন্য আমি অরিজিনাল ভয়েসটা দিতে পারছি না, কপিরাইট পড়ে যাবে। তো ওর ফেভারিট জিনিসও পেয়ে গেছে, ছোটা বাচ্চায় গানটা ওর পছন্দের, তো এটা দেখছে। তারপরে ও নিজের ভিডিও দেখবে, যা দেখবে দেখবে। আর আমি ওর জন্য যে স্যারিল্যাকগুলো বানাই বার শেয়ার করেছি, তো আজকে আমি ওই ছাতুটা বানিয়ে রাখলাম, মানে ছোলাটা আমি কিনে নিয়ে এসে তারপর সেটা গুঁড়ো করে আমি নিজে নিজেই বানিয়ে দিই, ওর সাথে মাখানা মুড়ি সব কিছু অ্যাড করি।
আমি বহু
আর এইদিকে তারপরে আমরাও খেতে বসে গেছি, আদি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, তো ওকে ওর পাপা পাহারা দিচ্ছে আর আমি খেয়ে নিচ্ছি, তারপরে ও খেতে বসবে। তারপরে বাড়িতে এসে একটু রেস্ট টেস্ট নিয়ে সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, কয়েকটা গ্রসারি জিনিস আনার ছিল, তো মোর সুপার মার্কেট গেছিলাম, তো ওইখান থেকে মেন ইম্পর্টেন্ট ছিল ওই মাখানাটা শেষ হয়ে গেছিলো, আদির গুড়টা শেষ হয়ে গেছিলো, তাছাড়া বিস্কিট টিস্কিট যেগুলো মোটামুটি লাগে আর কি সংসারে, তো আরও কিছু রয়েছে, তো এখানে কয়েকটা <laughs> নিয়ে এসেছি, আর বাদবাকিগুলো সব কোটোতে ঢালা হয়ে গেছে। তো চলুন তারপরে আবার ওদের বাড়িতে যাবো রাতের খাবারটা খেতে, আর তার আগে কয়েকটা কাজ আমি করে নিই। এইখানে বাদামটা ভিজিয়ে নিই, প্রত্যেক দিন এখন আগে গুঁড়ো করে রাখতাম, তো এখন আমি গুঁড়ো করে রাখি না, এখন রেগুলারেরটা রেগুলারই ভিজাই, কারণ খোসাটা ছাড়িয়ে খাওয়াটা খুব দরকার। তো এই যে এদিকে চলে এসেছি, এখন ঘড়িতে বাজছে ওই সাড়ে আটটা কি পৌনে নটা। তো আদির আজকে তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, জানি না কেন, ও খাওয়ার জন্য দেখাচ্ছে এখন না পারে দেখাতে, হাত দিয়ে দিয়ে দেখাতে, তো তাই জন্য ওকে খেতে দিয়ে দিয়েছি। তো ওর খাওয়া হতে হতে এখনও এক ঘন্টা, তারপরে আমরা খেয়ে দিয়ে একবারে তারপর বাড়ি যাব।
বদমাইশ। হাসলে একটু বেশি করে বলে। যা বলবি তাই করবো, তুই বল একবার, দেখবি।
আদিকে রাতের খাবার খাওয়াচ্ছি, আর দেখুন কি দুষ্টুমি করছে ওর পিসানের সাথে। আর আজকে দুপুরের মেনু তো আপনাদের বলাই হয়নি। আজকে দুপুরে ছিল ভাত, ডাল, আলুর চিপস আর কাতলা মাছ দই দিয়ে আর কি, দই কাতলা, মটন, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর সকালে তো দেখলেনই লুচি আর ঘুগনি ছিল, মটনের কিমা দিয়ে ঘুগনি। সমস্ত রান্নাই খুব ভালো হয়েছিল। আর এই জায়গাটা খুব খোলামেলা তো খুব সুবিধা হয়, আর খাটও নেই বেশ মেঝেতে ঘুরে ফেরে আর খায়। আর দেখুন এখানে বাজছে আর ও নাচ করেই যাচ্ছে কন্টিনিউ, যে যেটা বলছে সেটাই করছে।
ও তেরা নাম লিয়া, ও তুঝে ইয়াদ কিয়া, ও।
দেখুন কি দুষ্টুমি শুরু করেছে, মানে ওকে যেটা বলবে ও সেটাই করবে, আর যাকে যেটা করতে দেখবে ও সেটাই করবে। গান করতে বললে গান, নাচ করতে বললে নাচ। তো যাই হোক, ওরও খাওয়া দাওয়া হোক, তারপরে আমরাও খাওয়া দাওয়া করব। তো এই ছিল আজকে আমার সারাদিনের ভিডিও, একটু অন্যরকম হলো, দিদির বাড়িটা আপনাদের দেখালাম। আর অনেকেই হয়তো আপনারা জানেন যে আমাদের বাড়ি আর দিদির বাড়ি একদম সামনাসামনি, মানে অপোজিটের বাড়িটাই। এতক্ষণ আমার ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe. আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। শুভরাত্রি। Thank you.